এনেই বয়ে রইছে, এখন পর্যন্ত এনেই বয়ে রইছে। হ্যাঁ, সব কাজ কাম আমি করতে পারবো না সংসারের। ওই যে গরুটি ডাকতেছে খাওয়ানোর লেগা, গরুর খেডি কারণ লাগবো না?
এই যে শোনো, আমি তো শরীরে শক্তি পাই না, আমি নিজেই চলা হারি না, আমি গরুর বুকরা যাম কিবা করে, গরুর খেয়ার দিন কিবা করে।
বল পাইবা কেমনে? তুমি তো আমার কোনো কথাই শুনবা না। সংসারের সব কাজ আমার করার লাগে, আমার তো একা একা কুলায় না। এই গরুর দেখাশোনা করার লাগে, গরুর গোবর তোলার লাগে, গরুর খাওয়ার লাগে, খের কাটার লাগে, রান্না বাড়ি করার লাগে, সংসার ঝাড়ু দেওয়ার লাগে, সব কিছু আমার করার লাগে। ওই ওই খাসি, তুই তো মরছ না, মরলেও না শান্তি পাই। তোমার সেবা যত্ন করার লাগে, আমার তো আর কুলাই গেছে না। এই একটা শরীরে কত খাটনি আর করবো? কতবার করে কইলাম ডাক্তারের কাছে নাও, ডাক্তারের কাছে নাও, না তা যাইবো না। এই যে মরার মতন পড়ে থাকবো, মরেও না।
এই যে আমার নাকি রাগারাগি করো না, আমার যে ডাক্তার কাছে যাওয়ার কও, আমি ডাক্তারের কাছে যাহামু, আমি তো ওইটা খারাপ পারি না, খালি সরঙ্গিতে পয়রা জায়গা। তুমি আমার একটু ডাক্তার কাছে নিয়ে আনো, তোমার কথা আমার সহ্য হইতেছে না। আল্লাহ আল্লাহ আমার মরণ দেয় না গে, বড় কথা আমার সহ্য হয় না।
হ্যাঁ, ডাক্তারের কাছে নেওয়াই লাগবো, সব জ্বালা তো আমার, আমারই যাওয়ার লাগবো। সংসারের ব্যাগ কাজ করে থাকবো, আয় আমি গাদার খাটনি খাটমু। নাও সংসার আর ঘরে যাম না, লাও ওটাও তোমার ডাক্তারের মরা আগে খাওয়াই নিয়ে আহি।
আমারে
এ আল্লাহ গো, এই খাসিরা বলে তুলন যায়। হ্যাঁ, শরীরে একটু শক্তি নাই, কালো কত গু খাওয়াইলে আমার শক্তি হইব শরীরে।
লুঙ্গি একটু পিন্ধাই দাও।
ওরে জীবন, মরলাম নাকি? আল্লাহ আমারে মরণ দাও, এই জ্বালা আর সহ্য হইতাছে না। হ্যাঁ, লুঙ্গি বলে আমি বান্দার পারি। নাও আজকে ডাক্তারের কাছে নিয়ে যাবো, যদি শক্তি না পাও তোমার ডাক্তারের কাছে থোয়ামু, আর নাহলে অনেক গলা টিপে একদম মাইরা থোয়ামু। জোরে হাঁটো না, কোলে করে নিয়ে লাগবো আবার।
আসতে না বলে,
বউ বউ করে এত আলাপ করে লাগবো না আমার লগে।
আসলে শরীরে শক্তি পাই না, আমি তো মনে জোর কম দেই না। ন যাই,
মনের জোর দেখে পায়ে হইব নাকি?
আস্তে আস্তে নিও, আস্তে আস্তে নিও
তাড়াতাড়ি হাঁটো।
না,
কি করবো বাবা, করবো না কি করবো?
যাও
বুঝলাম না, দামড়ার মতন একটা শরীরে শরীরে বল পড়ে গেল।
কে রে বম্বল, তোর এই অবস্থা কে?
ভাই, বুঝতাছি না, কোনো কিছু খাবার মন চায় না, আর শরীরে শক্তি পাই না, খালি
রাখ রাখ,
খালি পাক খেয়ে পয়রা জায়গা।
দুই দিন ধরে বিয়া কইরা হালাই নাই, খারাইতে গেলে গেছাও গা। হ্যাঁ, আর তো দিন রইছে, মরার ঘর খারাইতে দেখে হালাইছাও, মরবা মরার সময় হয়ে গেছে গা।
আরে আর কয়েন না, মরার ঘর দেখলেই ভালো আর গেলেই ভালো। আমি বাঁচতাছি না, এই যে এই মরা নিয়ে আমি আর চলতে পারতাছি না।
বরে বউরে ধাক্কা দিও না বউ, বইরা গেলে বারা হাম্বাল বইরা যাবো গা।
মরণ না কিসের জন্য? রাস্তাঘাটে আবার মানুষের কথা শোনার লাগে।
এত কথা শুনারছে, মরণই ভালো ছিল। আল্লাহ আল্লাহ তুমি আমার মরণ দাও,
এই যে লুঙ্গি হয়ে গেছে গা। কসে
এত ভালোবাসে বিয়া করলাম, এই বউ আমার মরণ কামনা করে।
না বাগো বা, এই শরীরটা শেষ করে আলেছে, নিয়ে যাও, ঠিকই চালু করে একটা গাড়ি করে নিয়ে যাও।
চলো আর গাড়ি
বউ আস্তে আস্তে
মনটাই কইতাছে রাস্তার মধ্যে একটা ধাক্কা দিয়ে হালাই ফিরে জায়গা
দাও, ধাক্কাটা ফালা দাও।
ফালাই কিন্তু দিমু, পিছনে পুকুর আছে, নাকে কান্দা কান্দাছে দেখো না মাইগা মানুষের মতন। নাও।
সমস্যা বললাম, এখন এই যে খড়িটা, এই সকালে খাওয়ার আগে একটা খাবেন, আর রাত্রে খাওয়ার পরে একটা খাবেন, দুইবার দুইবার খাবেন, ইনশাল্লাহ ভালো হয়ে যাবেন।
দুইবার।
100 টাকা দেন। আপনারা শোনেন, কষা জাতীয় তেলে ভাজা জিনিস এগুলা খাইেন না, ঠিক আছে?
হ্যাঁ এই যে আইসা পড়ছে তো।
আচ্ছা যান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি হয়েছে?
কি হইছে? কইতাছি খারাপ। মরলো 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 মরলো।
আচ্ছা, এইভাবে নিয়ে আসেন কে? একটা রিক্সায় করে নিয়ে আইতেন।
ডাক্তার সাহেব,
হ্যাঁ হ্যাঁ, বসেন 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 বসেন।
বসো।
আচ্ছা, সমস্যাটা কি আস্তে আস্তে বলেন তো দেখি।
সমস্যা এই যে তুমি আস্তে আস্তে কও, তারপরে যেটা বাদ যাবে ওইটা আমি কমুনি।
ডাক্তার সাহেব, মোহে রুচি নাই, কোনো কিছু খাবার বলছে না, আর শরীরে একটু শক্তি পাই না, জেনে বহায়তা হেনে বইয়েই থাকি।
হ্যাঁ, আচ্ছা, আপনার জিবলাটা বাই করেন তো। রাখেন দেখি।
জিবলাই সমস্যা নাই, জিবলাই এক হাত।
হ্যাঁ, না না না, দেখি আর একটু হা করেন তো, জিবলা আর একটু বাই করেন তো, আরেকটু বাই করেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি চোখ। হ্যাঁ ঠিকই আছে, যা ভাবছিলাম তাই হচ্ছে। আমার এটা আমি থাকার কথা সেখানে
হাই হাই কি হইলো?
না, তেমন কিছু হয় নাই।
আমি
আরে ঘাবড়ানোর কিছু নাই। শোনেন শোনেন শোনেন, আপনার হাতটা দেন, হাতটা দেন তো।
মরবা না তোমার কই মাছের জান? ডাক্তার সাহেব ভয় পাইতাছি তো।
হ্যাঁ, আরে ভয় পাই না, ভয় পান কিসের দিকে? ভয় পাওয়ার কিছু নাই, অসুখ হয়েছে ভালো হবে, কিন্তু কোনো টেনশন করেন না।
এই যে ডাক্তার সাহেব, ডাক্তারের কাছে নাকি কোনো কিছু লোকাল লাগে না। তাহলে আমি একটা কথা কই।
কি বলেন?
আচ্ছা ডাক্তার সাহেব আপনি বুঝছেন, এই যে আমি একটা যুবতী মাইয়া, এই যে হের কাছে যে আমার বিয়াটা হইছে, হে যে এত দুর্বল, এর কাছে আমি কোনো সুখ পাই না, তাহলে কোন আমি সংসারে টিকমু কেমনে?
হ্যাঁ হ্যাঁ, আহা, সংসারে টিকবেন আপনি, ডাক্তারের কাছে নিয়ে আসছেন না, চিকিৎসা করলেই ভালো হবে।
হ্যাঁ এই যে শোনো, তুমি কোনো চিন্তা করো না, তোমার যদি চিকিৎসা করে ভালো না হয় আমি তোমার থুয়ে যাম গা, তাও তুমি চিন্তা করো না।
আমার হচ্ছে যাবা না তুমি, তুমি না আমার ভালোবাসে বিয়া করছিলাম।
হ, এর লেগেই তো যামু, তোমার কষ্ট তো দেখতে পাতাছি না।
যাও না।
আপনারা আইছেন রুগী নিয়ে ডাক্তারের কাছে, আপনারা রয়েছেন এটা প্রেমের কাহিনী না? এই প্রেমের কাহিনী আপনারা বাদ দেন, যেটা কই সেটা শোনেন। আমি পরীক্ষা নিরীক্ষা করে দেখলাম এর শরীর হইল দুর্বল।
হ্যাঁ হ্যাঁ, দুর্বল।
এর সকালে এক গ্লাস দুধ খাবেন আর রাত্রে এক গ্লাস দুধ খাবেন, তাইলে আর শরীরে সবল আইব, দেখবেন যে পুরা সুস্থ হয়ে গেছে।
দুই বেলা দুধ খেলে অসুখ ভালো হয়ে যাবে, ওষুধ লাগবে না।
আরে আমি আপনারা যা বলতে আপনি সেটা শোনেন। আপনি সকালে এক গ্লাস দুধ খাবেন আর রাত্রে এক গ্লাস দুধ খাবেন, ওষুধপাতি কোনো কিছু লাগবে না। দেখবেন কয়দিন খাওয়ানোর পরে এক শরীর সুস্থ হয়ে গেছে গা, সেই রকম কাম কাজ করতে পারবো। এখন বাড়িতে নিয়ে গরম গরম এক গ্লাস দুধ খাওয়ান গা। হ্যাঁ যান। আচ্ছা আচ্ছা, শরীরে একবারে দুর্বল হয়ে গেছে, কিছু নাই শরীরে। যান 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 যান, নিয়ে যান, নিয়ে যান, তাড়াতাড়ি নিয়ে যান।
মিষ্টি, মিষ্টি, দুধ দাও।
দুধ খাইবা?
ওই দেখো আমার বস্তা নিয়ে আই বসছি।
হাই হাই, তুমি এই বস্তা পুরোটা নিয়ে একলা?
আরে কি কও, আমি তো খুশি দিয়া আমার বট কাছে গেলাম।
তাই নাকি?
হ্যাঁ, কি করো, দুধ আনো, আনো দুধ।
ভালোই শক্তি হয়েছে, দাঁড়া দুধ নিয়ে আসি তোমার। ডাক্তারের চিকিৎসায় কাজ হয়েছে, ডাক্তারটা আসলে ভালো গো। খাও শোনা খাও, আস্তে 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 খাও, আস্তে আস্তে খাও। হ্যাঁ, তোমারে কতবার করে কইছিলাম ডাক্তারের কাছে নাও, তুমি তো আমার কথা শুনো নাই। গরিবের কথা বাসি হইলে ফলে, দেখছো কত সুন্দর ফল পাইছো।
আসলে ডাক্তার কাছে যদি আগে গেতাম তাহলে আর এই তো বেজারি হইতো না।
যে কষ্টটি করছো আর আমার মুখের কত কথা শুনছো।
দুধ আছে না আরো?
দুধ তো আছে, কি করবো?
এক কাম করো, ওই যে তোমার বাড়িতে ওখানে কি করো, দুধ আনবার কও, এক মন দুধ পাড়াই দি।
হ্যাঁ, আর এখন দুধ?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমি এখনই ফোন দিয়া কইতাছি। ফোন কি তোমার কাছে না ঘরে রেখে গেছো?
না না না, ঘরে ঘরে ঘরে, আমার কাছে না,
আচ্ছা নিয়ে আইতেছি আমি।
আম কাছে ভালো হই না কে। ও তাড়াতাড়ি হো।
না তুমি দিয়ে কল দাও, তুমি কল দিলে না অনেক ভালোবাসে কথা কইবে, বুঝছো? তুমি জামাই মানুষ।
যদি খালে আব্বা সাবান দিকে কয় তোর মেরে যাইয়া এক মন দুধ মাথায় করে নিয়ে আইব।
মোবাইল তো খুলতাছেই না, সকালে আমি চার্জ দিয়ে রাখছি।
কে? হ্যাঁ,
তোমারে কতবার করে কইছি এই নারের মোবাইল ভালো না, চার্জ দিলে চার্জ থাকে না।
হই রে হাই, এখন এটাও আমার দোষ। দাও দাও না মোবাইল দাও। মরার মোবাইল খালে ডিস্টার্ব করো, তোমারে না চিকিৎসা করাইতেছি, রাখো।
সকালবেলা আমি ফুল চার্জ দিয়ে রাইখা দিছি,
এত চিল্লাচিল্লি করো না, তুমি যাও, আমি মোবাইল হারানতাছি। কথা আছে
তাড়াতাড়ি হেরে নিয়ে আইবা। তোমারে কতদিন ধরে কইতাছি এই ফোনে সমস্যা হইছে।
তোমার কতদিন কাছে, তোমার কতদিন কাছে আগে ঘর নাই।
দেখো যখন durbol ছিল একদম আস্তে আস্তে কথা কইছে, এখন চিল্লাইবা না আমার লগে।
এই কথাবার্তা সাবধান মতো কবা, বুঝছাও?
আচ্ছা যাও।
যখন অসুস্থ আছিলাম, durbol আছিলাম, মেলা কথা কইছাও, আমার তে যাবা গা, এটা করবা এটা করবা। এখন যাও যাও যাও,
কে যামু কে? আমি এত কষ্ট করে সুস্থ করছি, আমি যাওয়ার লাগে নাকি?
চিন্তা করো না, আমি মোবাইল এখন ঠিক করে নিয়ে আইতাছি।
তাড়াতাড়ি ঠিক করে নাও। আয়না আব্বার কাছে ফোন দেওয়া লাগবে, এক মণ দুধ আয়না তুমিও খাইবা আমিও খাবো।
মরার মোবাইল ফাইজলামি করস না, তোর ফাইজলামি পাই গেলাম।
মোবাইল আছে,
আরে ভাই হয় নাই কে তো, আপনি বিকালে আহেন গা, কাজ শেষ হয় নাকি আপনার?
কয়দিন ধরে মোবাইল দিছি, এক সপ্তাহ ধরে দিছি।
আরে ভাই আরো তো কাজ আছে আমার দোকানে, বুঝেন নাই আপনি?
আমার তো এখনই লাগবো ফোন।
আচ্ছা ভাই আপনি বিকালে আহেন গা, নিয়ে দেন।
এক সপ্তাহ ধরে মোবাইল দিছি এখন।
ভাই এক সপ্তাহ ধরে আপনি মোবাইল দিতে, মোবাইলের কাজ তো শেষ হয় না গা, কাজটা শেষ হোক তাদের বিকালে নিয়ে যাবেন।
ঠিক আছে, আজকে তাহলে ই করে দিয়ে দেন বিকালে।
কাজ করবান কি আমার কাজ করবার?
আরে ভাই তাড়াতাড়ি ঠিক করে দেন, আমার শ্বশুর বাড়ি না কথা কই না, কথা কই।
আপনার হোসের বাড়ি কথা কয় না, কোথায় এত হারাহারি করলে কি কাম হবে? মেকারের দোকান নাই।
আরে ভাই তাড়াতাড়ি ঠিক করেন যে।
এটার battery খোলেন ভাই, আপনার তো কইছি আপনি বিকালে হাঙ্গা, আমি কাজ করতেছি দেন না।
হ্যাঁ, বিকালে মোবাইল দেন।
কাজ করতে এটা কাজ না,
হ্যাঁ battery খোলেন আপনি, খুলছেন রাহেন ভাই।
ধরেন এই যে খুলে দিছি। বুঝি না এই যে কখন পর বন্ধ হয়ে যায় না, আর খুব চায় না, না চালু হয় আবার বন্ধ হয়ে যায়, চালু হয় আবার বন্ধ হয়ে যায়, মানে বন্ধ করে আমার।
ও বাড়ি না, মোবাইল চালাও না, আবার বন্ধ। ও আচ্ছা দেখতেছি রে ভাই। ও battery durbol, battery গেছে গা, battery পাল্টে নাও, একটা নতুন একটা নিয়ে যাও। তোমার মোবাইল ভালো আছে।
ও battery durbol, এই মেয়ে battery durbol দেন আমার, দেন দেন আমাদের কাছে না আমার battery কিনে রাখবো না।
আরে হো নো, জাপানি battery আছে, নতুন মাল আইছে, ওই মাল লাগাই দে দেখনি কথা কই খুব শান্তি বাবা।
কি এই মেয়ে আপনি কি আমার পাগল মনে করছে?
কে?
হ্যাঁ battery durbol এটা আমি বুঝবো নি, আপনার battery durbol দেখে আপনি নতুন battery লাগাতে বাবা।
হ্যাঁ আরে
কে হাই আমারে কামড়ায়, কে আমার কামড়ায়,
কে হ্যাঁ কামড়াবো কে? তোমারে আমি কইছি তো যে নতুন battery আছে ওইটা লাগাইয়া দে, লাগাই দিলে আমারও করিয়া লাভ হবো নি, তোমারও ভালো হবো নি মোবাইলে।
দেখি দেখি দেন।
আমার নতুন battery লাগান না কোনা, battery durbol এটা বুঝবি।
কে? আরে এটা খুলছি, এই রাও, এটা খুলছি, এটা তাহলে আমার মজুরি নাই।
হ্যাঁ রাহেন, রাহেন, খুলছো দেখি। হ্যাঁ মজুরি নাই, এই জিবলাতে
আরে জিবলাতে তো চাড়ন দিছি, এটা এই বিদ্যাটা অর্জন করছি, তুমি কি জানো?
ওই চাটুন আমি দেখাই দিতে
তুমি চাড়ন দিকে কি বুঝলা?
বুঝলাম, আপনি যা বুঝছেন আমি তাই বুঝছি।
হ্যাঁ
এই যে এটা durbol, durbol, এটা durbol, এইটা বুঝছি।
durbol। আচ্ছা যাও, এটা আবার যদি কোনদিন মোবাইল হারবার রাখো না, টেহা কি বাগানে রাখো না কে, তাও আমি জানি, মেকাররা ও বুদ্ধি জানে। হ্যাঁ কাস্টমার কি দোহান আইরা ভাই মোবাইল ঠিক করে দেন, ওটা ঠিক করে দেন, মাগনা কাম করার বেলায় আছে। কেন করলে টেহার কথা তখন কহি, তখন হলো বেকার বাল্লা, বেকার পচা।
ধূমপান তো দেখো না কি বড় বড় পাইকা গেছে, মাথায় ভাঙবো আজকে। একটা বাজার যদি ঠিক মতন করে।
হ্যাঁ misti, দুধ নিয়ে হোক, তাড়াতাড়ি দুধ নিয়ে হোক।
হায় হায়, দুধ না তুমি একটু আগে খাইয়া গেলা,
খাইয়া গেছি তাই কি হয়েছে?
কি করো দুধ আবার?
আনো দুধ, কাম আছে।
দুধ কয়বার করলাম, ডাক্তার কইছে সকালে একবার রাইতে একবার।
আহারে ডাক্তারের সকালে একবার রাত একবার খাবার হচ্ছে না।
দেই মোবাইল হারছো, battery খোলা কে?
আরে তোমার এই চিন্তা করো না না, মোবাইল এখন ঠিক হবো, তুমি দুধ নিয়ে হোক।
মোবাইল হারা নাই হেটা কও আগে।
ওই রে তো মহিলা মানুষ বেশি কথা কয়, আমার থেকে বেশি বুঝো। তোমার দুধ আনবার বলছি, দুধ আনো। মরার মেকার, মরার মেকার, তুমি আমার পাগল মনে করছাও, বোকা মনে করছাও। তোমার কাছে নতুন battery কিনে আনবো জীবনের, battery durbol, দুর্বলটা সবল বানাবো।
এই যে আনছি দুধ।
আচ্ছা দুধ
হ্যাঁ কি করবা?
খা খা, খাইয়া বলা, খা খা।
হ্যাঁ কি করলে তুমি এটা?
আরে বুঝো না কে, আমি durbol আছিলাম, দুই বেলা দুধ খাইছি, আমি এখন সবল হয়েছি।
হ্যাঁ
ওরে দুধ খাইতেছি, অসবল হয়ে যাবো গা।
হ্যাঁ দুধ খাইতে থাক।
এক মুড়ো ও মেলাক্ষণ ধরে খাই, তুমি তোমার কামে যাও, আমার দুধ খাও।
কি করবো? আরে কাম করছি আমি, খালি রান্নাটা করবো। এ দুধ খাইতেছে গো। ও খাও খাও দুধ খাও। ওই নির্মসা, 2 ঘন্টা ধরে battery দুধ খিলাইতাছস, দুধ না হেই বাড়াইছে, দুধ তো খায় না।
কি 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 কে রে ভাই, খাস না কে? খা।
এই যে আমার মনে হয় হ্যার পেটে জায়গা কম, হয়তো ছোট।
আমি একটা জিনিস বুঝতেছি না, তুমি গ্লাস বুঝাই করে দুধ দাও, আমি ডক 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 করে গিলে খাই আলাই, ও খাইতেছে না কে?
কি জানি ওর পেট ছোট।
খাইছে বা এক কাম করি, এখন একটু লাগাই দেখি।
কি আর লাগাই দেখো বাইর করে।
দেখি
চকচক হয়েছে গো, চকচক হয়েছে।
হ্যাঁ সবল হইয়া গেছে গা।
খুলছে নি?
ব্যাপারটাই বুঝতাছি না, আগে তো টিভি টিভি খুলছে, তো খুলতাছেও না। হ্যাঁ, মরার ডাক্তার তুই তি বেজাল বাজাইছস, কসে এক গ্লাস দুধ খাওয়াই হেলাইলাম, তারপরেও battery সবল হইলো না। ডাক্তার কাছে জানাবো, আরে ডাক্তার কাছে নিয়ে চিকিৎসা করে ডাকবো। আর ডাক্তার কি বুদ্ধি দিল যে দুধ খাই ও সবল হইতাছে না কে?
এই মোবাইল আগে যাই হোক খুলছে, চার্জ দিলেই খুলছে। অহন তুই কি করে নিয়ে যাস দোকানে যাই আমার মোবাইল তুই তাড়াতাড়ি ঠিক করে দিবি, তাড়াতাড়ি যাইবা, না হলে তোমার আজকে আমি ধুম মানে মারতে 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 বিয়া করব।
আরে তুমি ওর সাথে জিতি করো কি রে? হ্যাঁ,
দেখব না কি করবো, আমার মোবাইল যাই হোক আগে খুলছে, এখন একবারই খুলতেছে না।
ওই শালি ওর দুধ খান রাখবো না। হ্যাঁ,
এই দুধ খাক আর না খাক আমার মোবাইল তুমি ঠিক করে দিবা, তাড়াতাড়ি যাও।
আরে তুই বুঝোস না কে, আমার হলো মুখ বড় ঢকঢক হয়ে গিলা খারি, ওর হলো মুখ হলো ছোট, ও খাইছে কম, তার জন্য শক্তি পাইতেছে না।
এত কিছু বুঝি না আমি, এত কিছু বুঝি না, চালু করে দাও আমার মোবাইল ঠিক করো।
গেতাছি আমি এখনই ডাক্তারের কাছে যাইয়া বুদ্ধি নিতাছি, কিবা বুদ্ধি দিল যে ও সবল হয় না কে?
এই মোবাইল যদি আজকে তুমি ঠিক না করে নেও, আজকে যদি তুমি বাচ্চা হও, তোমার এই যে পায়ের গিরে তুলে মাথা পর্যন্ত পিটামু আমি।
ও ভাই তো ঝগড়া করে?
আরে কি করতাছি?
আরে ও ভাই তো ঝগড়া কিসের দিকে? মারামারি বাজাবো নাকি? এই মহিলা মানুষরা আসলে ভালো না। আচ্ছা দেখে আসে কি নিয়ে ঝগড়া করে।
ওই ওই তুই কি পাগল? হ্যাঁ, ওই আমি যে দুর্বল আছিলাম, আমি কয়দিন দুধ খাইছি, এক মাস পর সেটা শক্তি পাইছি।
কেন পাগল?
মনে করতে এই বেড়ানি নগে দিওয়ার নগে নগে কি শক্তি পাবো? এই যে চুবাই তুইলাম, মনে করতে ও এক মাস খায় তারপর সবল হয়ে যাবো।
এই আপনারা কি নিয়ে ঝগড়া করতেছেন?
আসসালামু আলাইকুম ডাক্তার সাহেব, এই যে আমার শরীর যে দুর্বল স্যার, আপনি আমার কি চিকিৎসা দিছিলেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আমি চিকিৎসা দিছিলাম যে আমরা সকালে এক গ্লাস দুধ খাবেন, রাত্রে এক গ্লাস দুধ খাবেন, তাইলে যে আমাদের শরীরে শক্তি হবো।
আমনের কথা মতো সকালে এক গ্লাস, রাত্রে এক গ্লাস, এই বা করে এক মাস দুধ খাইছি, এখন আমি পুরা সুস্থ।
হ্যাঁ হ্যাঁ, আরে চিকিৎসা আমার এক নাম্বার চিকিৎসা। আমারও তো আপনারা বিশ্বাস করে না যে আমি কিবা ডাক্তার।
তাহলে আমার শরীর দুর্বল আছে থেকে আপনি দুধ খাবার কইছেন না?
হ্যাঁ কইছি।
এই যে মোবাইলটা, বুঝছেন কি, মোবাইলটা মেকারের দোকানে নিছি, মেকারে কইতাছে কয় battery durbol, পরে এই যে দুধের মধ্যে চুবাই রাখছি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আমি একটা জিনিস আমার মাথায় ধরতেছে না, মিস্ত্রি কইলো যে battery হলো durbol, তা আপনি হইলো battery এইটা দুধের মধ্যে ভিজিয়ে দিয়েছেন কে?
হ্যাঁ, আপনি বুঝেন না কে, আমি দুর্বল আছিলাম, দুধ খাইছি সবল হইছি, ওই battery দুধের মধ্যে চুবাই থুইছি, ও দুধ খাবো আও সবল হয়ে যাবো গা।
হ্যাঁ, আরে গসকোপ, আপনার তো কোনো বুদ্ধি শুদ্ধি বলতে কোনো কিছুই নাই কে।
ডাক্তার সাহেব, মানুষের দুর্বলতা যদি দুধে সারে, তাহলে ব্যাটারির দুর্বলতা কিসে সারবো?
হ্যাঁ, এই আপনিও কি পাগল হয়েছেন নাকি? হ্যাঁ,
এই যে দেখতে ওর মুখ কুম্বুরা খায় কোন দে।
আরে শোনো ভাই, একটা কথা কই, ভাবি আপনিও শুনলেন, এই ব্যাটারির তো হলো মুখ নাই, battery তো কোনো কিছু খাইতে পারে না।
হ্যাঁ,
একমাত্র এটা ঠিক মোবাইল ঠিক করা গেলে আপনার battery, এটা নতুন battery লাগার লাগবো, তাহলে কি আপনার মোবাইল ঠিক হবো।
ও তাই তো কই যে দুধ ফুরাই নাকি, সেজন্য 2 ঘন্টা ধরে বইয়া রইছিলাম আমরা।
এখন বুঝতে পারছেন কি?
সব বুঝছি।
আমি বুঝলাম যেটা, তার মানে এই battery দুধ খাওয়াবো না, এই battery কাম হবো না তো,
না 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 না, এই battery কাজ হবো না, এটা নতুন battery লাগবো।
ও নতুন battery লাগবো।
হ্যাঁ।
হায় রে হায়, কোনছে কোন আমি কি বোকার বোকা, আমি মনে করছিলাম যে মানুষ যে বা দুধ খেলি পারে সবল হয়, battery বান দুধ খেয়ে সবল হবো।